নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে সুজি দিয়ে দারুণ টেস্টি একটা টিফিন রেসিপি শেয়ার করব, যেটা বানাতে যেমন সহজ, খেতে কিন্তু অসাধারণ লাগে। বাড়ির প্রত্যেকেই খুবই পছন্দ করবে, বড় থেকে ছোট, বা বাড়িতে হঠাৎ কেউ গেস্ট এসে পৌঁছালে চটজলদি এই টিফিনটা কিন্তু বানিয়ে দেওয়া যায়। খুবই টেস্টি, একদম অল্প উপকরণ ব্যবহার করে রেসিপিটা বানানো হয়ে যায়। তাহলে বন্ধুরা চলো রেসিপিটা শুরু করি। ভিডিওটা দেখার সময় বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, রেসিপিটা সম্পূর্ণ দেখবে আর একটা লাইক করে দেবে বন্ধুরা প্লিজ।
এই টিফিন রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি এখানে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের বাটির এক বাটি সুজি, দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা, একই বাটির মাপ করে দিয়ে দিচ্ছি দুধ, এক বাটি দুধ এখানে দিয়ে দিলাম। দিয়ে দেবো এবার স্বাদ মতো লবণ। এবার একটা চামচের সাহায্যে ভালো করে একটু উপর নিচ মিশিয়ে নেব। এটা ভীষণই টেস্টি একটা রেসিপি বন্ধুরা। আমি এখানে ময়দার ব্যবহার করেছি ছোট চামচে দু চামচ। তোমরা চাইলে ময়দা ছাড়াও শুধু সুজি দিয়েও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো, কোনো অসুবিধা হবে না, তাতেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো দেখো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এটাকে সুন্দর একটা পেস্ট বানিয়ে আনবো।
তারপরে দেখো বন্ধুরা নিয়েছি একটা মিক্সিং বোল। মিক্সিং বোলের মধ্যে আমি পেস্ট করা সুজিটা এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা এখানে আমি যে দুধটা দিয়ে সুজিটা পেস্ট করেছি সেটা অবশ্যই দুধটা জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, তারপরে কিন্তু সুজির সঙ্গে মিশিয়ে পেস্ট করে নিয়েছি। আমি এখানে দুধের ব্যবহার করলাম, তোমরা চাইলে এখানে জলের ব্যবহারও করতে পারো, তবে দুধটা দিলে টেস্ট কিন্তু খুব ভালো আসে।
আমি এবার তোমাদের ব্যাটারের ঘনত্বটা দেখাই। দেখো বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা ঠিক এইভাবে হয়েছে, আর এটা কোনো রকম রেস্টে রাখারও প্রয়োজন নেই, একদম পারফেক্ট ব্যাটার একটা রেডি হয়েছে। এক বাটি সুজির জন্য এখানে আমি এক বাটি দুধের ব্যবহার করেছি। তো বন্ধুরা তোমরা চাইলে এখানে দুধের বদলে জল দিয়েও কিন্তু সুজিটা পেস্ট করে আনতে পারো, তা সেক্ষেত্রেও কিন্তু রেসিপিটা খুবই ভালো হবে, অসুবিধা কিছু নেই। তবে দুধটা দিলে টেস্ট কিন্তু খুবই ভালো হয়। আজকের জলখাবার বা টিফিন রেসিপিটা বন্ধুরা ভীষণই টেস্টি আর একদম অল্প উপকরণে এবং খুবই কম সময়ের মধ্যে কিন্তু রেডি হয়ে যায়। আর বন্ধুরা এটা এতটাই টেস্টি হয় যে সবাই কিন্তু ভীষণই প্রশংসা করবে। আমার চ্যানেলে নতুন কেউ বন্ধু হয়ে থাকলে আমার রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দেবে। আর আমার পুরনো বন্ধুদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাকে অনেকটাই ভালোবাসা দেয়। তারপরে এখানে নিয়ে নিয়েছি দেখো বন্ধুরা একটা মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু। তারপর আলুটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে এর মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারো।
তারপরে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের একদম মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু একদম ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি দুটো, সামান্য একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স। তবে বন্ধুরা লঙ্কাটা নিজেদের পছন্দ মতো দিবে, কাঁচা লঙ্কা দিলে চিলি ফ্লেক্স না দিলেও চলবে। তবে বন্ধুরা ঝালের পরিমাণটা কিন্তু যে যার স্বাদ মতো দিবে। এখানে শুধুমাত্র কাঁচা লঙ্কাটা ব্যবহার করলেও হবে। সামান্য একটু হলুদের গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণ লবণ, কারণ আলুটা সেদ্ধ করার সময় লবণটা দেওয়া ছিল না। তো বন্ধুরা তোমরা যদি আলুটা সেদ্ধ করার সময় লবণটা দিয়ে থাকো তাহলে কিন্তু এখানে অবশ্যই টেস্ট করে লবণটা দেবে। যেহেতু আমি সুজিটা পেস্ট করার সময় লবণটা ব্যবহার করেছিলাম, তার জন্য কিন্তু এখানে কম করেই লবণটা আমি ব্যবহার করলাম। তো বন্ধুরা দেখো মেশানোর সময় ব্যাটারটা কিন্তু কিছুটা ঘন লাগছে, তার জন্য আমি এখানে আরও সামান্য একটু দুধের ব্যবহার করব। তো তোমরা চাইলে এখানে জলের ব্যবহার করতে পারো। তবে বন্ধুরা দুধ কিংবা জল যাই ব্যবহার করা হোক না কেন, এইভাবে কিন্তু পরে ব্যাটারটা মেশানোর সময় কিন্তু দেখে নিতে হবে। আগে থেকে দিয়ে দিলে কি সুজির পেস্টটা কিন্তু খুব বেশি ভালো হবে না। তার জন্যই সেখানে এক বাটি সুজির জন্য অবশ্যই এক বাটি দুধ কিংবা জল দিয়ে সুজিটা পেস্ট করতে হবে, আর পরে লাগলে কিন্তু পরে এইভাবে ব্যবহার করতে হবে। তো দেখো খুব বেশি আমি কিন্তু দুধটা ব্যবহার করলাম না, তো হাফ বাটি থেকে এখানে কমই নিয়েছিলাম দুধ, তাও কিন্তু অনেকটাই দুধ থেকে গেল। এখানে কিন্তু আর দুধ লাগবে না। এবার ভালো করে এটাকে আমি মিশিয়ে নিব। বন্ধুরা দেখো দুধটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর তোমাদের দেখাই ব্যাটারের থিকনেসটা কিন্তু ঠিক এইভাবেই হতে হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, একদম পারফেক্ট। তো রেসিপির বানানোর আগে তোমরা কিন্তু এটা একটু দেখে নেবে, ব্যাটারের থিকনেসটা ঠিক এইভাবেই কিন্তু হতে হবে। এবার চলো আমি তোমাদের বানিয়ে দেখাই। খুব ভালো করেই মিশিয়ে নিয়েছি দেখো বন্ধুরা দুধটা দেওয়ার পর। আর এবার আমি তোমাদের দেখাই ব্যাটারের থিকনেসটা কিন্তু ঠিক এইভাবে হতে হবে, একদম পারফেক্ট একটা ব্যাটার রেডি হয়ে গেছে। আর এটাকে আমি এবার সাথে সাথেই বানিয়ে নেব, কোনো রকম রেস্টে আর রাখছি না। আর বন্ধুরা এখানে এই রেসিপিটা বানানোর জন্য কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা ব্যবহার করার দরকার নেই, এমনিতেই কিন্তু রেসিপিটা খুবই নরম হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তারপর গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা এবার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো সাদা তেল। আর এগুলো বানানোর জন্য বন্ধুরা খুব বেশি তেল কিন্তু লাগে না। তো দেখো এখানে কিন্তু এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এবার তেলটা দেওয়ার পর ভালো করে প্যানটা চারদিকে এইভাবে ঘুরিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা আমি এখানে মিডিয়ামে করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে এক হাতা করে ব্যাটার। তো তোমরা তোমাদের পছন্দ মতো করে বড় করেও বানিয়ে নিতে পারো কিংবা ছোট করে। তো আমি একটু ছোট ছোট করেই বানিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে ঢাকা দিয়ে দেব এক মিনিটের জন্য। এক মিনিটের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়াম টু লোয়ের মাঝখানেই করে দিলাম। তো বন্ধুরা এক মিনিটের পর আমি এবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো উপরের দিকটা কিন্তু শুকনো ভাব হয়ে গেছে। আমি এবার এগুলোকে উল্টে দেব। আর কিন্তু এখানে ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, উল্টো পিঠটা একটু ভেজে নিলেই হয়ে যাবে।
খুব টেস্টি হয় বন্ধুরা, অসাধারণ লাগে খেতে। বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু খুবই প্রশংসা করবে এই রেসিপি একবার বানিয়ে খাওয়ালে। আর বানাতে তো কোনো রকম ঝামেলা নেই, একদম অল্প উপকরণে একদম কম সময়ের মধ্যে বানানো হয়ে যায়। দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা কালার চলে এসছে। আর এগুলো কিন্তু ভীষণই টেস্টি হয় খেতে, একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়াবে, অসাধারণ লাগবে, কথা দিচ্ছি। আর উল্টো সাইডটা কিন্তু খুব বেশি কালার করে ভাজার দরকার নেই। দেখো ঠিক এইভাবেই করেই আমি ভেজে নিয়েছি। আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। আর একইভাবে বন্ধুরা সবগুলোই ভেজে নেব, তারপরেই ফিরে আসছি। সব টিফিনগুলো রেডি করে নেওয়ার পর আমি এখানে চলে এলাম। তো দেখো বন্ধুরা, একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। টিফিনগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। আমি তোমাদের একটা টিফিন কেটেও দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কতটা নরম তুলতুলে হয়েছে। আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। সকাল সন্ধ্যা টিফিনের জন্য বানিয়ে নিতে পারো, কিংবা বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়, বড়দের অফিসে লাঞ্চ বক্সেও কিন্তু এই টিফিনটা বানিয়ে দেওয়া যায়। তাহলে চলো বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে করে আমাকে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।